আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে নতুন একটা blog নিয়ে হাজির হয়ে গেলাম। আর আজকে হচ্ছে পঁচিশে রোজা। তো দেখতে দেখতে পঁচিশটা রোজা প্রায় শেষের দিকে। জানি না কার ভাগ্যে ঈদ থাকবে আর কার ভাগ্যে থাকবে না। আর এই যে আমার বড় মেয়ে আয়নাতে দাগ মানে কি দিয়ে যে ওগুলো দাগ করে, প্রতিদিন পরিষ্কার করে প্রতিদিন দেখি কিছু না কিছু ভরায়। তো আর এইদিকে হচ্ছে এই যে দুপুরবেলা, সকালে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, কারণ ব্যস্ত সবসময় তো আর ইচ্ছেও করে না, আবার অনেক কাজে ব্যস্তও থাকা হয় ছোট বাচ্চা নিয়ে। তো যাই হোক, এখন হচ্ছে সেহরির রান্না ইফতারির রান্না একসাথে করব। তা যা যা লাগে তা হচ্ছে এই ঝুড়িতে নিয়ে নিচ্ছি। আর কি বলবো, মানে মাঝে মধ্যে অনেক কথা খুঁজে পাই না যে কি বলবো। তো যাই হোক, আমি কিন্তু হচ্ছে মানে পেঁয়াজ ইয়াটে এগুলো ভিতরেই রাখি, বাহিরে আসলে এরকম স্পেস নাই রাখার, যে কারণে ওখানেই রাখি। আর পেঁয়াজ আমাদের একবারেই প্রত্যেক বছরেই কেনা হয়, ওই পেঁয়াজ দিয়ে তো সারা বছর হবে না, কিন্তু অর্ধেক মানে বছর কি ছয় মাস তো চলেই যাবে, যেহেতু আমরা মানুষ কম। আবার মানুষ কম বললেও ভুল হয়, আমাদের বাড়িতে দেখা যায় যে গেস্টের পরিমাণ বেশি, যে কারণে লাগেও বেশি। যেমন আমার ননদরা যখন সবাই আসে তখন তো সদস্য সংখ্যাও বেড়ে যায়, তখন লাগেও বেশি। তো আর এইদিকে তো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, আর আমি এদিক দিয়ে পেঁয়াজ কাটতে কাটতে অঝরে চোখ দিয়ে পানি ফেলাচ্ছি। মানে পেঁয়াজ কাটাটা আমার কাছে একটা মনে হয় প্যারা লাগে এরকম। আর আমার রান্নাঘরটা মানে একদম বাহিরে চলে গেছে, মানে ঝড় ঝড় হলে বা বৃষ্টি হলে মানে বাইরের যত ময়লা বা ইয়া বাতাস হলে সব চলে আসে, আমাকে রান্নাঘরটা পুনরায় আবার পরিষ্কার করতে হয়, এটা একটা হ্যাসেল। আর বলতে গেলে নিজের বলতে কিছুই নেই, কি বলবো এখানে, মানে আমার আমি থাকি এখানে একা, কিন্তু আমার কোনো বাক স্বাধীনতা নেই, তারপরে থাকার স্বাধীনতা নেই এরকম। আসলে বলা ঠিক না, তারপরেও কিছু কথার কাজের প্রেক্ষিতে আসলে চলে আসে। যেমন আমি একটা ঘরে থাকি, বাকি ঘরগুলো ব্যবহার করতে পারি না, যদিও আমি এখানে একা থাকি, তারপরেও অনেক কষ্ট করে থাকতে হয়। আমার জিনিস অনেক বেশি, অনেক বেশি বলতে কি মানে একটা মধ্যবিত্ত ফ্যামিলিতে যা যা থাকে আর কি, সেগুলো একটা ঘরের মধ্যেই রাখতে হয়। মানে আমারও তো ইচ্ছা করে মাঝে মধ্যে, মাঝে মধ্যে কেন, আমি যেহেতু একটা নারী, নারীদের কিন্তু অনেক মানে ঘর বিষয়ে কিন্তু মেয়েরা অনেক আবেগপ্রবণ। তো সেখান থেকে আমিও সেম একই, মানে আমার একটা নিজের একটা বাড়ি না হোক, কিন্তু যেমনই বাড়ি হোক, নিজের হোক বা ভাড়া বাসা হোক, যেমনই হোক, যেখানে একটা ছোট একটা ডাইনিং থাকবে, একটা নিজের মতো করে সংসারটাকে গোছানো, এক দুটা ঘর থাকবে। যেহেতু আমার মেয়ে বড় হচ্ছে, একটা ঘরে তাদের জিনিস থাকবে, আর নিজেদের ঘরে নিজেদের পার্সোনাল জিনিসগুলো থাকবে, যেটা আমি এখন পর্যন্ত পাইনি। তো সেখান থেকে বলছি আমার এখানে নিজের বলতে কিছুই নেই। কবে আমার নিজের হবে সেটাও জানি না। মানে থাকছি, মানে কি বলে কেয়ারটেকারের মতো, সবারটা দেখে শুনে রাখো এরকম একটা অবস্থা, কিন্তু নিজে চাইলেও নিজ স্বাধীন মতো সব কিছু ব্যবহার করতে পারি না। এই যে আমি হচ্ছে এখানে যা কিছু ইউজ করি বা যা সব নিজের, একান্তই নিজের, মানে এখান কেউ বলতে পারবে না যে শ্বশুর বাড়ি থেকে একটা জিনিস তা নেয়া এরকম। তো যাই হোক, এখান থেকে একদিক দিয়ে ভালো মনে হয় যে না, মানে যা ব্যবহার করতেছি করছি সব নিজের। তো এই তো রান্নাঘরটাও কিন্তু আমার রিসেন্টলি করা, মানে একদিক দিয়ে একদিক দিয়ে শান্তি পাই যে না, রান্নাঘরটাও নিজের, কেউ আসলে কেউ অধিকার ফলাতে পারবে না এরকম। তো যাই হোক, যেহেতু এখন বাড়িতে আমিই থাকি, সো মাঝে মধ্যে আমি নিজেকেই মনে করি যে আমি হচ্ছে বাড়ির কর্ত্রী, যদিও আমার শাশুড়ি বেঁচে আছে, তারপরেও আর কি মাঝে মধ্যে মনে হয় যে না, আমি নিজেই কর্ত্রী, যেহেতু বাড়িতে আমি থাকি, আমার শাশুড়ি তো এখানে থাকে না, সে বর্তমানে গ্রামের বাড়িতে থাকে, আসে যায় এরকম, মানে সে একা থাকতেই বেশি পছন্দ করে, মানে কোনো ছেলে মেয়ের মধ্যেই সে থাকতে চায় না। আমার দুটো ননদ আছে, তারাও বলে যে আমাদের কাছে থাকো, তাদের কাছেও থাকে না, মানে তার আগে থেকেই কেন যেন একা থাকার একটা নেশা বলবো, মানে কারোর সাথে সেরকম মিশ মিশতে পছন্দ করে না। কিন্তু আমি বাবা একা থাকতে পারি না, আমার মানে সঙ্গ লাগে। দিন শেষে একবার হলেও কারোর সাথে কথা না বললে আমার দিনটা মনে হয় যে কেমন যেন একটা ফ্যাকাশে যায়। আমি কিন্তু এই বাড়িতে একাই থাকি না, আমাদের ভাড়াটিয়াও থাকে। আর মাশাআল্লাহ দিলে আমাদের ভাড়াটিয়াটা খুবই ভালো, খুবই আন্তরিক, খুবই মানে খুবই ভালো, মানে যেটা বলা মানে যার সাথে আসলে আপনি মিশবেন তাকে অটোমেটিক চিনতে পারবেন সে কেমন, তাই না? সে প্রেক্ষিতে আমি বললাম। আর এইদিকে আজকে শিং মাছ হচ্ছে ভুনা করছি। আর শিং মাছগুলো এগুলো বিলের, যেহেতু আমার শ্বশুরবাড়িটা বিলের মধ্যেই পড়ে, কোথায় সেটা নাই বা বললাম। আর এই তো ইফতারির পরে এই এই ঝুড়িটা হচ্ছে নতুন কেনা না, আমার ছোটো মেয়ে যখন পেটে তখন কিনেছিলাম। তো আমার আগের ভিডিওগুলো যারা দেখেছে তারা এই ঝুড়ি জানবে, মানে আমি এটা বাবার বাড়িতে নিয়ে গিয়েছিলাম, যেহেতু আমার আলাদা একটা ঘর ছিল, তো সেখানে আর কি এটা সেট করেছিলাম। আমার বড় মেয়ে ছোটো মেয়ে ছোটো ছোটো জিনিস এখানে রাখতাম। তো এটা নিয়ে আসার পর তুলে মানে পরিষ্কার করে তুলে রেখেছিলাম, ইউজ করা হয়নি। তো ভাবলাম যে এটাকে ফেলে রেখে লাভ নাই, মানে টেবিলের উপর অর্গানাইজ যে যার হিসেবে ইউজ করা যাবে। তো সেই কারণে ভাবলাম এটা আজকে বের করে নিই। ছোটো ছোটো যে বয়ামগুলো সেগুলো এখানে রাখা যাবে বা টুকটাক জিনিস, এটা ভেবে বের করলাম। বাবা, বের করব কি, দুইজন মিলে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে, এরকম অবস্থা। এই যে আমার মানে বড় মেয়েকে লাগাতেই, আমার বড় মেয়ে বলতেছে আমি পুরোটা লাগাবো। তা আমি বললাম ঠিক আছে তুমিই লাগাও। তো এখন দেখতে দেখছি যে না, বড়টার সাথে ছোটোটাও জয়েন হয়েছে, মানে বড়টা জয়েন মানে লাগাচ্ছে আর ছোটোটা খুলছে। তো দেখে ভালোই লাগছে দুইজনার খুনসুটি, নিজের ছোটোবেলাগুলো আর কি ফিরে পাই ওদের মাঝে। তো এগুলো আর কি লাগিয়ে যে সে হচ্ছে মানে ওটার সাথে তো পারলো না বড় বোনের সাথে, তো সে চলে গেল তার নিজের মানে খেলার ইয়াতে। তো তারপর ওখানেও তো শান্তি পাচ্ছে না দেখে আবার ঘুরে এদিকে আসছে। তো এই তো অলরেডি আমার হচ্ছে এই র্যাকটা আমার মেয়ে সেট করে দিল, এখন এটাকে আমি নিয়ে যাব টেবিলে। আর এই যে এখানে আর কি ছোট ছোট যেই মানে বয়াম টয়াম আছে প্রয়োজনীয়, এগুলোকে সরিয়ে নিয়ে এই জায়গাতে হচ্ছে এই র্যাকটা সেট করব আপাতত। আর এই টেবিলটা হচ্ছে আমার মানে ডাইনিং টেবিলের মতোই ছোট কেনা হয়েছিল যখন আমি ভার্সিটিতে পড়তাম, তখন আমার হাজব্যান্ড আমাকে এটা কিনে দিয়েছিল পড়ার জন্য, মানে যাতে দুইটার কাজেই লাগাতে পারি, যেহেতু দুইজন মানুষ তখন খাওয়া দাওয়া।